আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বলুন তো আমি আজকে কি রান্না করেছি? আমি আজকে রান্না করেছি মোস্ট পপুলার ভাইরাল রেসিপি, যা এখন ফেসবুক অনলাইন খুললেই দেখা যায় শুধু। আমি আজকে রান্না করেছি মিক্সড সী ফুড বয়েল। তো চলুন আর দেরি না করে চলে যাই দেখতে আমি কি কি সি ফুড ব্যবহার করেছি এবং কিভাবে রান্না করেছি।
সি ফুড বয়েলের জন্য আমি এখানে নিয়েছি একটি কাটলে ফিশ, নিয়েছি একটি বড় সাইজের অক্টোপাস, আরও নিয়েছি হচ্ছে স্কুইড নিয়েছি, এই যে এইরকম সাইজের তিনটা স্কুইড নিয়েছি। এই যে আর নিয়েছি থ্রি স্পট ক্র্যাব, আর নিয়েছি হচ্ছে এরকম মাঠ কাঁকড়া, আরও নিয়েছি চিংড়ি মাছ আর মুরগির একটু বুকের মাংস। এখন আমি এগুলোকে কেটে কেটে নিচ্ছি। এই যে আমি স্কুইডকে এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর কাটলে ফিশটা লম্বা লম্বা করে, আর অক্টোপাসটা দুই টুকরা করে দিয়েছি মাঝখান থেকে। আর এখানে আমি আরও নিয়েছি গ্রিন মাসেল, আপনাদের সেটা তখন দেখাতে মনে ছিল না। এই যে আমি মাসেলটাকে ভিতর থেকে সব বের করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে মাঠ কাঁকড়া আর থ্রি স্পট কাঁকড়া সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অক্টোপাস আর স্কুইডটাকে আমি একদম ভালো করে কষলে কষলে লেবু আর লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। চুলোতে একটি বড় সাইজের কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে লেমন গ্রাস, আমি থেতলে দিয়েছি। আর দিয়েছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, আর হচ্ছে লবণ, আর এরকম একটি আস্ত পেঁয়াজ দিয়ে দিলাম। সাথে আরও অ্যাড করে দিচ্ছি এই যে আলু, আমি আলুগুলাকে ছিলে নিয়েছি, আপনারা চাইলে আচিল আলুও দিতে পারেন। আর দিয়ে দিব হচ্ছে এই যে সুইট কর্ন ফ্রোজেন, আপনারা চাইলে টাটকাটাও দিতে পারেন। এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি তিন টুকরো লেবু, এতে করে বাজে স্মেলটা চলে যাবে। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে ক্র্যাবগুলো। এই যে আমার সবগুলো ক্র্যাব দেওয়া হয়ে গেছে। এখন আমি কিছুটা সময় অপেক্ষা করব, এই দুই তিন মিনিটের মতো। তারপর আমি দিয়ে দিব মাসেলগুলো। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি গ্রিন মাসেলগুলো, দিয়ে মিশিয়ে দিচ্ছি। কড়াইতে জায়গা হচ্ছিল না, এই জন্য আমি এগুলোকে উঠিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব অক্টোপাস স্কুইডগুলো। এই যে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি অক্টোপাস স্কুইডগুলো, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
চুলাতে হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম বাটার। বাটার দিয়ে এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুগুলো। আমি একটু ভেজে নিচ্ছি, আপনারা এমনি দিতে পারেন, পার্সোনালি আমি ভেজে দিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন আলুটা উঠিয়ে নিচ্ছি।
এই বাটারের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, দিয়ে নেড়ে চেড়ে নেব ভালো করে। আর আমি এখানে ছয়টা ডিমও সিদ্ধ করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন, যে কয়টা যে খাবেন সেরকম। যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা মুরগির বুকের মাংস। আপনারা চাইলে নাও দিতে পারেন, এতে করে স্মেলটা একটু ভালো আসে। একটু ভেজে নেব কিছুক্ষণ। চিকেনটা যখন একটু ভাজা হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিব লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া। আমি মরিচটা অনেক বেশি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো দিয়ে নেবেন। দিয়ে মিশিয়ে নেব।
এখানে আমি আরও অ্যাড করে দিচ্ছি চিকেন স্টক। আমি ওই সিদ্ধ করেছিলাম ওইখান থেকে পানি দেইনি, কারণ ওইটা আমার ভালো লাগে না। আমি এই মুরগির বুকের মাংসটা সিদ্ধ করেছি, ওই পানিটাই এখানে দিয়ে দিলাম।
ওয়েস্টার সস প্রায় দুই টেবিল চামচের মতো সয়া সস, আরও দিয়ে দিচ্ছি হট টমেটো সস, আরও দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ।
এই যে আমি সব সস দিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি এই যে কেটে রাখা চিংড়ি মাছ আর লেমন গ্রাস আমি একটু থেতো করে দিয়েছি। আর দিচ্ছি একটু মোটা মোটা করে কাটা পেঁয়াজ আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি লেমন জুস। আমি এখানে অর্ধেক লেবুর রস দিয়ে দিচ্ছি। মশলাটাতে বলক চলে এসেছে। এখন আমি এখানে সিদ্ধ করা সি ফুডগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিব।
তো আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু আর ডিম, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গেল আমার সি ফুড বয়েল। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।